দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে আহ, খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাইজান আজকে?
হামাক হামি চলছে,
আচ্ছা, ঘামাঘামি চলতেছে,
হুড়া হুড়ি ধাক্কা ধাক্কি কাদো খসা খসি উড়ে চলছে।
পুরা চলেছে। আচ্ছা, এর মাঝেই বেচা কিনা, এর মাঝেই বেচা কিনা।
এরে ফাঁকে বেচা কিনে করতে
ওই পাশে দাঁড়ান তো, ওই পাশে। তো কয়টা নিয়ে আসছেন সাহেব আলী ভাই আজকে?
চোদ্দটা চোদ্দ পিস বাম্পার অফার।
চোদ্দ পিস। ধামাকা অফার।
হম,
আচ্ছা, ধামাকা,
কুরবানির ধামাকা অফার।
কুরবানির ধামাকা অফার।
হ্যাঁ, আমি তো সব চার জাতের গরু, দুইটা খালি দুইটা
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের দুইটা, আর এগুলা কয় দাঁত?
দুইটা
চার দাঁত। চার দাঁত ধামাকা অফারে দিচ্ছেন আজকে সাহেব আলী ভাই।
কোনটাতে কোনটা কম নাই, কোনটা কম।
কোনোটা থেকে কোনোটা কম নাই।
হ্যালো, দাম বললে নিতে হবে, এটা না পছন্দ মতো। কেনার আগে বেচার টার্গেট, আপনি বেচার টার্গেট করেন, খরচ কত, আয় কত, ব্যয় কত, ব্যবসা সেরকম করতে পারবেন।
সামনে সামনে গরু
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হরিয়া দালালের উপর পড়েন, চল্লিশ লাখের তবিল বত্রিশ হাজার হয়ে থাকবে।
করবি তো আপনি এদিকে না, যেখানে বলছি সামনে দিয়ে
দাম বললে নিতে হবে না এমন কোনো কথা নাই। দাম বলেন, দাম বললে নিতে হবে না।
হ্যাঁ, দাম বলো।
হ্যাঁ,
না হলে দুবেন দেখেন এই জোড়া
হ্যাঁ, সাড়ে তিন টাকা। আলহামদুলিল্লাহ, সাহস বাম্পার।
দুইটাই দুইটাই দুইটাই। আচ্ছা,
ভাই চট্টগ্রাম থেকে এসছে।
চট্টগ্রাম থেকে আসছে,
চট্টগ্রামে আমার খেলা চলেছে ওখানে, বোয়ালখালী নয় নম্বর ওয়ার্ড, এখন চালু ঘাট, ওখানে আমার এই চাকা বাংলায় ভিডিও ছাড়ছে এক মহিলা মানুষ না, তার গরু দিয়েছে চৌরাশিটা, পঁচাশিটা ভিডিও ছাড়ছে, গরু চৌরাশিটাই আমার।
খেলা চলতেছে। আচ্ছা, হ্যাঁ, চৌরাশিটা। হ্যাঁ, আচ্ছা, সেই ধামাকা অফার চলছে।
সেই ধামাকা অফার। এই গরু আড়াই লাখ তিন লাখ।
এখান থেকে চট্টগ্রামে গরু নিয়ে যেতে হবে না, কারণ প্রচুর পরিমাণ চট্টগ্রামে গরু আছে।
আচ্ছা,
চট্টগ্রামের গরু থাকবে, চট্টগ্রামের লোক গোস্ত বেশি খান।
গোস্ত বেশি।
ওরা যদি গোস্ত না খায় না হয়, এই দিনাজপুর ছয়শো টাকা কেজি পাঁচশো টাকা কেজি থাকলে
হ্যাঁ,
এবার কিন্তু এবার কিন্তু টাকা সব বাইরে তো,
চট্টগ্রামের লোক গোস্ত খায় বেশি, কামাই করে বেশি।
এবার টাকা সবাই সব টাকা বাইরে গরু বড় গরু দিতে হবে।
তাহলে আপনি সাড়ে তিনশো বলছেন,
স্কেল করা আছে,
হ্যাঁ,
দুইটা সাড়ে তিনশো বলছে
টেনশন নাই। একটা গরু যদি তিন লাখ আড়াই লাখের নিচে ব্যস্ত হয় টাকা নিব না।
জোড়া। খুলে দেখাও, দেখাও, দেখাও,
কত টাকা?
মানে একবারে দাম করবি আড়াই লাখ, একবারে মানে কোনটা খুব ছোট দেখো,
দেখো,
দেখলে নিতে হবে, কথা নয়।
দেখলেই নিতে হবে এমন কোনো কথা নয়। Bumper offer,
এটা কি অফার দিতেছেন?
মাটি
মাটি কাটা অফার।
গেল গেল। ডাবরান আমি তো না, ডাবরান আমি তো না।
হ্যাঁ,
দেখি অফার চলতেছে।
তাহলে মাটি কাটা অফারে আজকে কত হলে দেওয়া যাবে?
খেলা হবেই
আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন দুইটা?
দুটো।
হ্যাঁ, মাটি কাটার দাম চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ। আচ্ছা, গরুগুলা এগুলো দেখান তো সাহেব ভাই।
বন্ধ বন্ধ বন্ধ।
কোন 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 কোন
আরে ছয় লাখের গরু কানা হোস না, আইসিস বোতলে পানি খা, খালি পানি।
হ্যাঁ, খাইলে থামন, রাতটা ঠিক করেন আগে,
এত ঠিক আর তবিল ঠিক করিস না তো ধাক্কাতে দুই লাখ বেকারি নিচে এখনকার
ধাক্কা
আর কাজটা ঠিক করেন।
দুই লাখ বেকারি নিচে, ওই হুড়ে হুড়ে দিয়ে দুই লাখ।
ধাক্কা দিয়ে দুই লাখ করে নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম।
তিন লাখের গরু একটা বেচাবি একটাই
আচ্ছা, এই গরুগুলা দেখান তো সাহেব ভাই, ওই গরুগুলা দেখান,
গরু আমরা। ভাই ওগুলো আরো বাম্পার, এইদিকেও বাম্পার।
ওই গরুগুলা দেখান। বাম্পার অফার, এই যে বাম্পার। এটা কয় দাঁত?
চার চারটে চারটে করি চারটে দিলে ওটা ভালো হয়, সব দাতা লোক
চার দাঁত। দাঁত দাঁত করে এই চারটা। আচ্ছা, সব দাঁতালো,
একই দাম।
একে দাম।
হুম
এটাও চারশো বিশ।
হুম চল্লিশ,
এটা কত? চল্লিশ।
কোনোটা তাই কোনোটা কম নাই ভাই।
আচ্ছা, একবার ফিনিশিং দামটা বলেন তো, ফিনিশিং দামটা বলেন এই দুজোড়া।
হ্যাঁ, ফিনিশিং যদি কোনো ভাই নেয় চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বিশ।
হ্যাঁ
আচ্ছা, চারশো বিশ।
হ্যাঁ
এই যে ভাই আসছে কিন্তু অলরেডি।
ভাই আসছে আমার ভিডিও দেখি, আমি ভাই বলছি বাস্তবে আইসেন, বাস্তবে গরু দেখি শুনি কেনেন, কোনো দালালের পাল্লায় ফরিয়া দালালের পাড়ায় পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাস্তব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে দালাল।
দশ টাকা বাঁচিলে ওমারে বাঁচিবে, খায়া না খায় আইসে ভাবি থুইয়া ঘুম আরাম করে থুইয়া।
আচ্ছা আচ্ছা,
কি ভাই এই আশা যদি না হয় গরু যখন কাজ জন খোলা এই মুহূর্তে জন খোলা হবে, জন খোলে দূরে দূরে করে বেচাইবে, গরু আর কোন লাগে বেচারার সাথে দূরে দূরে করে গরু হবে।
কোন না এ ভাই আমরা দেখতে এসেছিলাম
লাইভ ওয়েট করছেন শাহীওয়াল ভাই?
হুম হুম সবগুলা করা
সব ওকে, সব ওকে।
সমস্যা।
কালকে দেখছি ভালো।
একদম পার আছে একটা, এখানে মানসিক আমি কি করবো ভাই, কেন বস্তু কতুলে আছে, কতগুলো আছে ওরা নিজে দেখুক, দেখে নিজে সাইড দেখ,
পার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। গোস্ত কতগুলো আছে? হ্যাঁ আচ্ছা,
চারটা কি চার যাচ্ছে
সাইড দেখ করি
চারোটায় চার দাঁত।
হ্যাঁ,
তাহলে আপনি ঢাকা থেকে আসছেন? আচ্ছা, পুরট মাল।
পুরাট মাল এলে, পুরোট মাল এই দেখছি সাইড দেখ।
আচ্ছা, তো এই পুরট মালগুলো একটু দেখান তো দর্শক একটু দেখুক।
হ্যাঁ
সব পুরট মাল।
ওই যে আমরা
পাঁচ দিন পর বেচাবি একটা আড়াই লাখ।
দশ দিন পরে একটা আড়াই লাখ বিক্রি হবে।
হয়
আচ্ছা, এই লটটা একটু দেখান তো শাহীওয়াল ভাই। হ্যাঁ, মাটি কাটা
মাটি কাটা দাম তোমার, মাটি কাটাইলে পঁয়ষট্টি করে ছয় তিনটে, এক লাখ পঁয়ষট্টি করে, বাটা দাম এক লাখ বাহান্ন করে, পাঁচ মনের খরচ সাড়ে পাঁচ মন করে ওজনই আসলে
এই তিনটা এক লাখ পঁয়ষট্টি করে চাওয়া, এক লাখ বাউান্ন করে বাটা দাম। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মণ করে ওজনই আছে।
মানছি কি
আচ্ছা, এটা বাটা দাম
আমরা করবো বাহান্ন হাজার করে পিস এই তিনটে।
বাহান্ন হাজার করে পিস। এই তিনটা এক লক্ষ বাহান্ন।
হ্যাঁ,
আর এগুলো এগুলো দেখান তো একটু।
এগুলোর দাম সব আটচল্লিশ করে এই তিনটে চাওয়া, বিক্রি একটা এটা চল্লিশ চল্লিশ চল্লিশ
এক লক্ষ আটচল্লিশ চাওয়া, বিক্রি হ্যাঁ চল্লিশ চল্লিশ চল্লিশ। এই যা ধামাকা অফার।
তিনটে চার লাখ বিশ,
আচ্ছা, এই
চল্লিশ হাজার টাকা করে পাক।
চল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দেখান তো, এগুলো।
এই তিনটা আমাকে বিশ করে দিয়ে দিন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই তিনটা এই তিনটা আমাকে বিশ করে দিয়ে দেন।
আচ্ছা,
আমি নোয়াখালী নিয়ে যাবো, এক লাখ বিশ করে এই তিনটা দিয়ে দেন ইনশাল্লাহ।
নিচে দেওয়া যাবে না।
বলেন
কাস্টমার কইছে ধন্যবাদ।
কাস্টমার বলতে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যেটা আমরা বিক্রি করি হাটেও যত তুলে বিক্রি করি, বাসাতেও তো তুলে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশে
কোনো ব্যবসায়িক দিতে পারবে না এই গরু পাঁচ পনেরো নিচে, এই গরুটা পাঁচ পনেরো নিচে এই গরু দিতে পারবে না, ওজনে পাঁচ মন আছে।
পাঁচপান্ন নিচে কেউ দিতে পারবে না।
চল্লিশ হাজার চাইছি অনলাইনে, আমি ব্যবসা করবো যাতে নাকি ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, আর চারটা
আর যে চারটে, এক দুই তিন চার, কালো গরু দাম চাইলে আটচল্লিশ করি, এলে একদম আটত্রিশ আটত্রিশ হাজার টাকা চারটে যদি নেই আটত্রিশ হাজার টাকা পিস।
চার আটচল্লিশ করে চারটায় যদি নেই আটত্রিশ হাজার টাকা পিস, ধামাকা অফার।
হ্যাঁ,
এই যে
দশ করে দশ করে বলেন।
চারটা দুইটা হুম
চারটায় দুই দাঁত করে।
আমি দশ করে বলতেছি ইনশাল্লাহ, দশ করি
মোট চোদ্দটা। দশ করে, এই যা সাহেব ভাই দশ করে বলে দিছে।
এই চারটা ইনশাল্লাহ দশ করে বলছি ইনশাল্লাহ।
কইছেন।
আচ্ছা, ধন্যবাদ। বলছে, সাহস করে বলছে।
হ্যাঁ, সাহস আছে ভাই। হ্যাঁ
ওই সবগুলি দিয়ে দেন, একটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক, একটা পছন্দ থাকবি না, এই হাঁটতে বেচা হয়ে যাবে হবে, তাই নিবে মনত আছে তোমার।
এই হাটতে বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আমি যেটা চাই এটা বিক্রি করি ভাই, আমার সীমিত লাভে ব্যবসা করি।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করে এই মাল পাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আরো স্পেশাল মাল আগামী সোমবার শুক্রবার আসতে আসে সাড়ে আটশো কেজি লাইভ এক পিস দিনাজপুরের রাজা আসতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিনাজপুরের রাজা আসতেছে।
হ্যাঁ, কোনো ভাই লাগলে বাসায় আসি দেখ শুনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।
হ্যাঁ।
আমার রাজি হবে।
হ্যাঁ।